রোজা, আমি তোমার প্রেমে পড়ে নিজের জীবন আত্মাহুতি দিলাম। তুমি একবার আমার কানে কানে এসে বলো, I love you, I love you.
Please আমাকে ফিরিয়ে দেবেন না। I love you. বিশ্বাস করুন, ভালোবাসার জন্য আপনার কাছে যে কোনো পরীক্ষা দিতে পারি, প্রয়োজনে জীবনও দিতে পারি। এই তো। ওফ, কি পাগলের পাল্লায় পড়লাম। ঠিক আছে, আপনি মরেন, তারপর সব হবে। এবার যান।
Raju, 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 কথা বল, কথা বল Raju, Raju, কি হয়েছে তোর? Raju, Raju.
ইমরান ভাইকে দিতে হবে।
পরে ফোন দিচ্ছি। কে আপনি? এখানে কি চাই?
আপনি প্রিন্সেস রোজা?
ইয়েস। তো
রাতের মক্ষী রানী, রং দিয়ে সং সেজে রাতের আধারে শত সহস্র পুরুষের মনোরঞ্জনের নামে প্রেমের জাল বিস্তার করে এলাকার প্রেমিক পুরুষদের মাথা নষ্ট করে যার কাজ, তো তোর কি?
কি বলতে চান আপনি?
দিনের আলোয় প্রেম না করলে কাউকে প্রেমের জালে ফাঁসানোর জন্য অপ্রিয় কিছু প্রেমের বুলি আউড়িয়ে কোনো ভালো এবং ব্রিলিয়ান্ট ছেলের জীবন নাশের চেষ্টা করা খুনি ছাড়া তাকে আর কিছুই বলা যায় না।
সীমার ভেতরে থাকার চেষ্টা করুন মিস, অন্যথায় আমিও কিন্তু কিছু বলতে বাধ্য হব।
যৌবনের উন্মাদনা এবং রূপের অহংকারের সীমা লঙ্ঘন আপনিই করছেন প্রিন্সেস রোজা।
তার মানে?
মানে একটাই প্রকৃতির নিয়ম, সবুজের ছেলে মেয়েদের উপর বাইরের ছেলে মেয়েদের দুর্বলতা আসাটাই স্বাভাবিক, এটা অস্বাভাবিক কিছু না। কিন্তু সেক্ষেত্রে নিজের মনের সহজ সরল না ভাষাটা সুন্দর করে না বলে প্রেমের দৃষ্টান্ত স্থাপনের জন্য কিছু কথা কোন প্রেমিক পুরুষকে ভর্ৎসনা করার জন্য, I mean teach করার জন্য, সহজ সরল দুর্বল প্রেমিক পুরুষরা তাৎক্ষণিক মানসিক উন্মাদনায় অস্থির হয়ে যে কোনো কঠিন কাজ, এমনকি জীবন নাশ করতে পর্যন্ত দ্বিধা করে না। তার জ্বলন্ত প্রমাণ আজ Raju. শুধু আপনার কারণে সে আজ মৃত্যু পথযাত্রী। সীমার ভেতরে থেকে আপনি এখন নিজেকে বাঁচানোর চেষ্টা করুন, নইলে Raju র মৃত্যুর জন্য সারা জীবন লোহার শিকের ভেতর আপনার ওই রূপ যৌবন পচাতে হবে প্রিন্সেস রোজা। স্কুল থেকে শুরু করে কম্পিউটার সায়েন্স পর্যন্ত একসাথে লেখাপড়া করে আমরা একে অপরের এত কাছের বন্ধু ছিলাম যে সবাই ঈর্ষা করত। আমি প্রচন্ড ভালোবাসতাম Raju কে, সে আমাকে ভালোবাসত। আমাদের মাঝখানে কাল হয়ে দাঁড়ালো আমাদের দীর্ঘদিনের বন্ধুত্ব, যার কারণে ভালোবাসা হারালাম। আর এখন আপনার কারণে যদি আমি বন্ধু হারাই, আপনাকে আমি ছাড়বো না, ছাড়বো না।
প্লিজ আমাকে Raju র কাছে নিয়ে চলো। Raju মরতে পারে না, আমি Raju র কাছে যাব।
Raju এখন কেমন আছে doctor?
Brishti, you are a lucky friend. তোমার বন্ধু সম্পূর্ণ সুস্থ।
Thank you doctor.
যাও, কেবিনে আছে, কথা বলতে পারবে।
ঠিক আছে, চলো। Raju, এই Raju, দেখ আমি তোর ভালোবাসাকে নিয়ে এসেছি।
এবার বল, আর কখনো মরতে চাইবি না? কখনো না।
I love you Raju, I love you
I love you Roja, I love you Roja,
Raju, I love you,
I love you.
I love you.
Roja, Roja, এই রোজা, রোজা কি করছো তুমি? কি করছো রোজা? রোজা,
আমাকে ছেড়ে দাও, আমি মরতে চাই। আমাকে ছেড়ে দাও Raju, ছেড়ে দাও, ছাড়ো বলছি Raju, আমাকে ছেড়ে দাও, আমি মরতে চাই।
রোজা, কেন মরবে তুমি? কেন মরতে চাও তুমি? আমাকে মৃত্যুর দ্বার থেকে ফিরিয়ে এনে তুমি একা কেন মরবে? বলো কেন? বলো কেন? তাহলে কেন তোমার ভালোবাসায় আমাকে জাগালে? বলো কেন? বলো কেন? কেন? কি হলো বলো? কথা বলছো না কেন? বলো।
আমার বাবা ছিল জুয়ারি। বাবার জুয়া খেলার জন্য আমার মা প্রতিবাদ করতে গিয়ে আমার চোখের সামনে মাকে মরতে দেখেছি। বাবা জুয়ার টেবিলে বাড়ি সহ আমাকে বন্ধক রেখে জুয়া খেলতে খেলতে 1 কোটি টাকা হেরেছিল। তারপর সন্তানের কাছে পিতার অপরাধ বোধ একসময় বুকের ভিতর জন্ম নিলে বাবা ট্রেনের নিচে ঝাঁপ দিয়ে সুইসাইড করে। বাবা আত্মহত্যা করার আগে আমাকে বন্ধক রেখে জুয়া খেলার কথাটা চিঠিতে লিখে আমাকে পালিয়ে যেতে বলে। আমিও পালিয়ে আসি।